নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে খুব মজার কুরকুরা একটা বাদামের রেসিপি নিয়ে এসেছি। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি এক কাপ বাদাম, হাফ কাপ বেসন, এখানে নিয়েছি কিছু গুঁড়ো মশলা, বিট নুন, গোলমরিচ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো এগুলোকে প্রথম আমি একটু মিক্স করে নিব, আর বেসনটাকে একটু মশলা দিয়ে বেটার একটা তৈরি করে নিব। তো খুব মজার রেসিপি। এই আমরা 10 টাকার প্যাকেট কিনে কিনে খাই, তার থেকে অনেক বেশি টেস্টি হয় এইভাবে ঘরে তৈরি করলে। তো বেসনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে, আর জলটা কিন্তু খুব বুঝে দিতে হবে। জল আমি একদম সামান্য সামান্য করে দিয়ে দিয়ে মিক্স করে একদম ভারী একটা বেটার আমি তৈরি করব। তো দেখুন জল দেওয়ার পরিমাণটা একদম সামান্য করে জল দিতে হবে, বেটার যাতে একটুকু পাতলা না হয়। তো এখানে আমার হয়ে গেছে ব্যাটারটা তৈরি করা। দেখুন, দেখে নিন থিকনেসটা দেখুন, এর থেকে যাতে একটুকু পাতলা না হয়। তো ব্যাটারটা তৈরি যখন হয়ে গেল, তা আমি এখন বাদামগুলোকে এখানে মিক্স করে দিব। বাদামগুলোকে সুন্দর করে সম্পূর্ণ বাদামের গায়ে কোটিং যাতে হয়ে যায় ওইভাবে করে নিব একবার। তো হয়ে গেছে বাদামগুলো, এক সাইডে আমি বসিয়ে দিব কড়াই। কড়াইতে হালকা তেল হালকা গরম করতে হবে। হালকা গরম করে দিয়েই এইভাবে কাঠের হাতা দিয়ে একদম ঝটপট করে নাড়িয়ে দিতে হবে। তো দুইজন থাকলে একটু সুবিধা, একজন তেলে ছাড়বে আরেকজন নাড়াবে। তো আমি এখানে একাই করছি বলে আমি অল্প পরিমাণে অল্প অল্প করে করে আমি দিব তেলের মধ্যে এইভাবে। তো এইভাবে যখন সরে যাবে, যখন আলাদা হয়ে যাবে, তখন আপনারা হাতাটা চেঞ্জ করে ঝাঁঝরি হাতা নিয়ে এইভাবে ভেজে ভেজে তুলে নেবেন। তো তুলে নেওয়ার সঙ্গে সঙ্গে আমি যে মিক্স করে রেখেছিলাম মশলাটা, ওখান থেকে সামান্য সামান্য মশলা একটু আমি আবার কড়া ভাজা করা পকোড়িটার মধ্যে আমি মিক্স করে দিব। ঠিক একইভাবে আমি আবারও আরেক বেচ ছেড়ে দিলাম। তো সম্পূর্ণ শুরুর থেকে শেষ পর্যন্ত রেসিপিটা একদম কম স্টিমে করতে হবে। স্টিম একদম বাড়ানো যাবে না। স্টিম বাড়ালে বেসনটা হয়ে যাবে কড়া আর তেতো হয়ে যাবে, এদিকে ভেতর থাকবে কাঁচা। তার জন্য সম্পূর্ণ রেসিপি একদম লো স্টিমে করতে হবে। ভালো করে দেখে ঠিক এই প্রসেসে বানালে আপনাদের ঘরেও খুবই টেস্টি হবে। আর বোতলে ভরে ভরে সুন্দর করে বানিয়ে অনেক দিনের জন্য রেখে দেওয়া যায়। তো আমার দেখানো রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সব সময় আমার সঙ্গে থাকুন। তো এগুলো এই বেচও হয়ে গেছে, এইভাবে করেই আমি সম্পূর্ণটাকে করে নিব। তো আমি আশা করব আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, একদমই কোনো আলাদা কিছুই লাগে না, ঘরে থাকা এক বেসন আর বাদাম দিয়েই তৈরি হয়ে যায়, আর এমন কোনো মশলাও লাগে না, অথচ এত টেস্টি। তো এইভাবে করে আমি সবগুলোকে মশলাগুলোকে মিক্স করে নিচ্ছি। আর এইভাবে তৈরি করা থাকলে আসতে যেতে একটু একটু নিয়ে খেতে খেতে কখন যে বোতল শেষ হয়ে যাবে বলাই যায় না। তো হয়ে গেছে আমার সম্পূর্ণটা ভাজা, দেখুন কত সুন্দর লাগছে। তো আজকের জন্য এখানেই thank you.